আলাইকুম। আজকে অনেকেই কিন্তু হচ্ছে রিকোয়েস্ট করেছেন যে আমাদের জ- কে হচ্ছে একটু হোয়াইট স্টোন জুয়েলারি হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোনের মধ্যে হচ্ছে শাড়ি দেখানোর, একটু লাইট কালার বেজের মধ্যে। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছে একটু লাইট কালার বেজের শাড়ি নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হচ্ছে গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, একদম লাইট ওয়েটের মধ্যে খুবই গর্জিয়াস শাড়িগুলো। ফার্স্টে আমি আপনাদেরকে একটা লাইট ল্যাভেন্ডার কালার খুলে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে ফুললি হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের। অনেকেই কিন্তু ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের শাড়ি চান যে একটু হচ্ছে একটু আপনার আহ, বিয়েতে অথবা পার্টিতে কিছু পরবেন যে এই টাইপের। এই শাড়িটা হল- হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর কাজ করা একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন যে একবার লাইট ওয়েটের মধ্যে খুবই ফ- হচ্ছে আপনার সফট একটা ফ্যাব্রিক, মানে আপনার শরীরের মধ্যে হচ্ছে আপনার লেগে থাকার মতো এই শাড়িটা। এটার সাথে কিন্তু আপনার ফলসও পেয়ে যাচ্ছেন এই শাড়িটার। এটা অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াস। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটা দেখতে পাচ্ছেন। আর এগুলো প্রাইস রেঞ্জগুলো কিন্তু খুবই রিজনেবল। এটার ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু হচ্ছে দুটা স্লিভে দেওয়ার জন্য কাজ পাবেন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে স্লিভে দেওয়ার জন্য। এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা সরি, এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের, এটা হচ্ছে হাতার কাজটা। হাতার কাজটাও কিন্তু আপনার হচ্ছে গর্জিয়াস। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটার প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কাটোয়ার পাড়ের মধ্যে খুবই সুন্দর একটা। এটা হচ্ছে আপনার আরেকটা ডিফারেন্ট একটা কালার। এই কালারটা কিন্তু হচ্ছে আপনার অরেঞ্জ লাইট সিবিট, হ্যাঁ এটা সিবিট কালার, অরিজিনাল সিবিট টাইপের কালার। এটা হচ্ছে আপনার কাটোয়ার পাড়ের মধ্যে কি সুন্দর করে সিকোয়েন্স করা, ম্যাচিং সিকোয়েন্স প্লাস হচ্ছে হোয়াইট স্টোন, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। যারা নেবেন অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারেন, অথবা আমাদের শপে আসলে এই টাইপের আরো অনেক অনেক ভেরিয়েশন আপনি পেয়ে যাবেন। এটার ব্লাউজ পিসটা একটু দেখো, এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার টাকা। এটা হচ্ছে এগুলো ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ ফ্যাব্রিকের উপর। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, এটা ইসের ব্লাউজের। আর দুইটা স্লিভে তো আপনি কাজ পাবেনই, দুইটা স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন সেম ভাবেই কাজ করা, মানে অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু খুব সুন্দর আরেকটা ডিজাইন। প্রত্যেকটা এগুলো হচ্ছে ডিজাইন চেঞ্জ পাবেন আমাদের কাছে আসলে, কিন্তু এই টাইপের আরো অনেক অনেক ভেরিয়েশন পাবেন, মানে আরো অনেক ডিজাইন পাবেন। এটা হচ্ছে স্নো হোয়াইট অথবা আপনার ক্রিম টাইপ একটা কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইট প্লাস হচ্ছে গোল্ডেন হচ্ছে স্টোন দিয়ে করা। যাদের হচ্ছে একটু গোল্ডেনের মধ্যেও পড়তে পারবেন, আর অর্নামেন্টস দিয়ে প্লাস হচ্ছে আপনার হোয়াইট ডায়মন্ড কাট স্টোন দিয়েও পড়তে পারবেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটার প্রাইস রেঞ্জও হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বডিটা, বডিটার মধ্যে কিন্তু আপনি ছোট ছোট ছিটা স্টোন পেয়ে যাচ্ছেন আপনার। এটার ব্লাউজ পিসটাও গর্জেস। ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ। এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা হচ্ছে দেখেন একটু লাইট কালার, তো এই জন্য হচ্ছে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতার অংশ, এটা হচ্ছে হাতার অংশটা। যাদের হচ্ছে আপনার দরকার আর এই টাইপের শাড়ি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।